Lok Sabha নির্বাচনের মুখে প্রচারে ঝড় তুললেন আঠেরো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। এদিন ওনার নেতৃত্বে অশ্বিনী মার্কেট থেকে নাগিছড়া পর্যন্ত এক সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। সেই র্যালিতে অংশ নিয়েছেন বুথ, ওয়ার্ড, শক্তি কেন্দ্র এবং মণ্ডলের নেতৃত্ব। বাইক র্যালি সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রামপ্রসাদ পাল বলেন, রাজ্যের পূর্ব এবং পশ্চিম দুই আসনেই বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে কত বেশি ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীদের জয়ী করে সংসদে প্রেরণ করা যায়, এই লক্ষ্যেই কাজ করছেন বিজেপি কর্মীরা। বিরোধীদের কটাক্ষ করে রামপ্রসাদ পাল বলেন, বিরোধীদের সকলেই বিজেপিকে দিল্লি থেকে ক্ষমতাচ্যুত করতে একজোট হয়েছে, ত্রিপুরাতেও ইন্ডিয়া জোট হয়েছে। ত্রিপুরার মানুষ যেমন এই জোটকে ভোটের বাক্সে প্রত্যাখ্যান করবে, তেমনি দেশের মানুষও।
নমস্কার, আমার শুভেচ্ছা। আজকে আমরা এখানে একটি বাইক র্যালির আয়োজন করেছি। আমাদের এই এলাকার যুব সমাজকে নিয়ে এই দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের প্রচারের অঙ্গ হিসেবে আজ আমরা আমাদের এই বিধানসভা জনগণের কাছে এই প্রচার করব যে আগামী উনিশে এপ্রিল যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির যে প্রতীক পদ্মফুল চিহ্নে, সেই পদ্মফুল চিহ্নে সবাই।
বিপ্লব কুমার দেবের সমর্থনে আয়োজিত বাইক র্যালিকে কেন্দ্র করে দলীয় কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। Bureau report, news prime Tripura.